সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠার পঁচিশ নম্বর একটি সৃজনশীল অঙ্ক দেওয়া আছে। খুব চমৎকার এবং সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। তবে অঙ্ক করার সময় মনোযোগী হবে গল্প শোনার জন্য, কেননা গল্পের ভাষায় যখন অঙ্কটা বুঝে আসবে এটা মনে থাকবে, অঙ্ক মুখস্থ নয়। এই জন্যই কৌশলে করতে হবে যায়। পঁচিশ নম্বর অঙ্কটা বলেছে যে সকল তোমরা স্ক্রিনে আলাদা লক্ষ্য করছো, এছাড়া সাইডে একটু লক্ষ্য করা যাচ্ছে, আমি বইটা রেখেছি, যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছয়চল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাদের সেট যথাক্রমে এ ও বি। অর্থাৎ একটা যদি বুঝিয়ে দিই প্রথমে, এই তিনশো ছয়চল্লিশকে এমন কিছু কিছু সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে এবং সেগুলি হলো এর উপাদান, এর সেট, ঠিক আছে। আবার পাঁচশো ছাপ্পান্নকে একই অনুরূপভাবে কিছু কিছু সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, যা একত্রিশ মানে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকবে, আর সেগুলি হচ্ছে বি সেট। এখন বিষয়টা হলো, আমরা এটা জানি প্রতি ক্ষেত্রে ভাগশেষ একত্রিশ অবশিষ্ট থাকে, মানে এটা হচ্ছে তোমার ভাগশেষ, আর ভাগশেষ অবশ্যই ভাজক থেকে ছোট ছোট হবে, তাই না? ভাজক থেকে ভাগশেষ অবশ্যই ছোট। তাহলে এই একটা ধরে আমি আগে বুঝিয়ে দিই, এই তিনশো ছয়চল্লিশকে অনেক কিছু দ্বারাই ভাগ করা যাবে, যেমন দুই দ্বারা ভাগ করা যাবে, কিন্তু দুই তো আর এর সেট হবে না। কি জন্য হবে না? কেননা একত্রিশ অবশিষ্ট হতে হবে। এখন একত্রিশ অবশিষ্ট হতে হবে, তার মানে একত্রিশ থেকে বড় হবে। হুম, সেই সংখ্যাটা অবশ্যই একত্রিশ থেকে বড় হবে। চলো আমরা একটু লেখার ভাষা দিয়ে বুঝিয়ে দিই।
যেহেতু এখানে বলেছে একত্রিশ অবশিষ্ট থাকবে, সো অবশ্যই এই তিনশো ছয়চল্লিশ বিয়োগ একত্রিশ এর উৎপাদকগুলাই হবে, ঠিক আছে না? এই তিনশো ছয়চল্লিশ থেকে একত্রিশ বাদ দাও, যেহেতু প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে তাই একত্রিশটা বাদ দিতে হবে। তাহলে হুবহু একবার এই যে বই যে ভাষাটা লেখা আছে এই ভাষাটাই আমরা লিখে যাব। অ্যাট ফার্স্ট লিখে নিই পঁচিশ নং সমাধান, পঁচিশ নং সমাধান ফ্যানের বাতাসে উড়ে। তো ক নম্বরে বলেছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তার আগে এ সেটের উপাদানগুলো তো বের করতে হবে, তাই না? তবে তো তালিকা পদ্ধতিতে বের হবে। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি, একবারে হুবহু যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা একবারে হুবহু এখান থেকেই যাব, ঠিক আছে? যে সকল একবারে বই যেভাবে দেওয়া আছে এইভাবেই লিখব, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছয়চল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে, সেগুলো। আচ্ছা, তাহলে এই তিনশো ছয়চল্লিশকে একত্রিশ, তিনশো ছয়চল্লিশকে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করবে তা এক ভাগ করলে কি একত্রিশ অবশিষ্ট থাকবে, তা অবশ্যই তাহলে একত্রিশটা এর মধ্যে থেকে বাদ যাবে, তাই না? সেগুলো হবে সেগুলো হবে এই তিনশো ছয়চল্লিশ বিয়োগ এত সমান তিনশো ছয়চল্লিশ বিয়োগ এত, একত্রিশ যদি বিয়োগ করি তাহলে হবে তোমার পাঁচ, আর তিন আছে কত হলে চার পাবো এক আর তিন। আচ্ছা, এটা ব্র্যাকেটে এত এর সেগুলো হবে এত এর উৎপাদক গুলো যা অবশ্যই একত্রিশ থেকে বড় হবে, এই ভাষাটা লিখতে হবে, তাই না? কেননা অবশিষ্ট যখন একত্রিশ থাকবে, অবশিষ্ট মানে ভাগশেষ, তো ভাগশেষ তো অবশ্যই ভাজক থেকে ছোট হবে, তাই না? তো আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করব তাকে ভাজক বলে। এখন এই যে তিনশো ছয়চল্লিশকে অনেক কিছু দ্বারাই ভাগ করা যাবে, সেগুলো আর যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হচ্ছে তার উৎপাদক হয়। অবশ্যই এটা জানো যে উৎপাদক অপর নাম হচ্ছে গুণনীয়ক। তো গুণনীয়ক কোনগুলো? যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় একটি সংখ্যাকে, সেগুলি হচ্ছে তার গুণনীয়ক হয়। কিন্তু তার গুণনীয়ক হবে, সবগুলোই হবে, কিন্তু শর্ত আছে একত্রিশ থেকে যেগুলো বড় হবে সেই গুণনীয়কগুলো হবে শুধু, ঠিক আছে? যেমন এই তিনশো পনেরোকে পাঁচ রেখে ছয় তিন দ্বারাও ভাগ করা যায়, এই তিনশো পনেরোকে তিন দ্বারাও ভাগ করা যায়, কিন্তু তিন তো এর উৎপাদক, তবে এখানে এ সেটের উপাদান হবে না। কেন হবে না? কেননা একত্রিশ থেকে বড় হতে হবে সেগুলো। এখন আরেকটা বিষয়, একত্রিশ থেকে বড় কেন হতে হবে? যেহেতু একত্রিশ অবশিষ্ট মানে ভাগশেষ অবশিষ্ট, তো আমরা তো জানি যে ভাগশেষ থেকে ভাজকটা অবশ্যই বড় হবে, মানে যে সংখ্যা দ্বারা ভাগ করবে সেটা তো অবশ্যই বড় হবে, তাই না? তো আশা করি বুঝতে পেরেছ। একেবারে সবার জন্য আমি এতগুলো কথা বললাম যেন সবাই বুঝতে পারে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এর উৎপাদকগুলো বের করতে পারি, তাই না? এখন এখন তিনশো পনেরো সমান প্রথম অবস্থাতেই আমরা এক গুণ তিনশো পনেরো তারপর দুই দ্বারা যাবে না, কারণ এটা বেজোড় সংখ্যা, তিন দ্বারা যাবে, অবশ্যই যাবে একশো পাঁচ। এবার যেহেতু এটা বেজোড় সংখ্যা, জোড় দ্বারা যাবে না, পাঁচ দ্বারা যাবে, শেষে পাঁচ আছে, পাঁচ দ্বারা যাবে। পাঁচ দ্বারা গেলে তোমার পাঁচ ছক তিরিশ, এক একষট্টি, না পাঁচ ছক তিরিশ, ছয় তিন ছয় আঠারো হচ্ছে কত তোমার পাঁচ ছক তিরিশ, এক থাকলো তিন পাঁচা পনেরো, সরি তেষট্টি হচ্ছে। এর পরবর্তীতে সাত দ্বারা যাবে, সাত দ্বারা গেলে পঁয়ত্রিশ হবে, সাত পঁয়ত্রিশ একশো তিনশো পনেরো। নয় দ্বারা যাবে, নয় দ্বারা গেলে হবে তোমার সাত দ্বারা তিন সাতটা একুশ, এটা মনে হয় ভুল হয়ে গেল, এটা পঁয়তাল্লিশ হবে, এইটা দ্বারা পঁয়ত্রিশ হবে, হ্যাঁ আচ্ছা। তারপরে তোমার নয় দ্বারা গেলে পঁয়ত্রিশ হবে, এর পরবর্তীতে পনেরো দ্বারা ভাগ করা যাবে, পনেরো দ্বারা ভাগ করলে হবে একুশ। এখন একটু লক্ষ্য করে দেখো, তাহলে এবার লক্ষ্য করে দেখো আমরা এই এক তিন পাঁচ সাত নয় পনেরো একুশ এগুলো নিতে পারবো না, কেননা এগুলো একত্রিশ থেকে ছোট, এগুলো দ্বারা আবার তাহলে ভাগ করা যায়, জান না। আচ্ছা, উৎপাদকগুলোই হবে, কিন্তু একত্রিশ থেকে বড় যেগুলো সেই উৎপাদকগুলো হবে। এই যে তিনশো পনেরো, একশো পাঁচ, তেষট্টি, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এগুলো দ্বারাও এই তিনশো পনেরোকে ভাগ করা যাবে, অথবা এই যে এগুলো দ্বারাও এই যে তিনশো ছয়চল্লিশকেও ভাগ করা যাবে। আর ভাগ যখন করবে দেখবে যে প্রত্যেকবারই এই ভাগশেষ বা অবশিষ্ট একত্রিশ থাকবে, ঠিক আছে। এই তিনশো পনেরো, একশো পাঁচ, তেষট্টি, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এগুলো দ্বারা তুমি যদি এখন সেই মূল সংখ্যাকে ভাগ করো, দেখবে প্রত্যেকবারই একত্রিশ অবশিষ্ট থাকবে। একটা চমৎকার কৌশল, আর এই জন্যই একত্রিশ থেকে বড় হবে। তাহলে এখন আমরা লিখতে পারি, অতএব তালিকা পদ্ধতিতে বলেছি এ সমান কিছুই না, তালিকা পদ্ধতি, তাহলে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ আর তিনশো পনেরো, এই অনেক চমৎকারভাবে মিলে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই এই সংখ্যা দ্বারা, এখানে বলছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, এই এই সংখ্যা দ্বারা তুমি যদি এই তিনশো ছয়চল্লিশকে অর্থাৎ এই যে এটাকে ভাগ করো, তাহলে প্রত্যেকবারই একত্রিশ অবশিষ্ট থাকবে, যার কারণে আগে একত্রিশটা এখান থেকে আমরা ভাগ করে নিয়ে যে সংখ্যাটা হয়েছে এর উৎপাদক বের করেছি। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার খ নম্বর।
আচ্ছা, খ নম্বরটা খ নম্বরটা বলেছে যে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে হলে বিটাকেও বি এর সেট কত হয় সেটাও নির্ণয় করতে হবে, তাই না? বি সেটের উপাদানগুলো কত কত হচ্ছে সেটা বের করতে হবে। তো আমরা ক থেকে পেয়েছি, ক থেকে পাই এ সমান পঁয়ত্রিশ, আর তারপর হচ্ছে পঁয়তাল্লিশ, তেষট্টি, তারপর পেয়েছি একশো পাঁচ, তিনশো পনেরো। এটা হচ্ছে আমরা এ সেট পেয়েছি তোমার এ ক হতে। এবারে আমরা অনুরূপভাবে বি এর উপাদানগুলো বের করব। তো এখানে কিন্তু বলেছিল যথাক্রমে, যথাক্রমে, তার মানে বিটা কত হচ্ছে পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে, এই পাঁচশো ছাপ্পান্নকে আবার এমন কিছু সংখ্যা দ্বারা ভাগ করা যাবে যা একত্রিশ অবশিষ্ট থাকবে, এবং একত্রিশ অবশিষ্ট থাকা মানে হচ্ছে অবশ্যই সেই সংখ্যাগুলো একত্রিশের বড় হবে। একেবারে হুবহু ক নম্বরের মতো আমরা করে যাব। এখানে আমরা আচ্ছা ক ক থেকে পাই এ সমান এত, আবার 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 ওই একই জিনিস, এই যে ভাষাটা লিখব যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, একবারে বই দেখে দেখে লিখব, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এভাবে লিখে নিবে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সেগুলো হলো এই যে পাঁচশো ছাপ্পান্ন বিয়োগ একত্রিশ সমান পাঁচশো পঁচিশ এর উৎপাদকগুলো, যা অবশ্যই একত্রিশ থেকে বড়। হ্যাঁ, অবশ্যই একত্রিশ থেকে বড় হতে হবে সেই এ সেটের মতোই। ঠিক আছে, আমরা বি সেট বের করব। তাহলে এখন আমরা পাঁচশো পঁচিশের উৎপাদকগুলো বের করি। এক গুণ পাঁচশো পঁচিশ, আমি তিনশো পঁচিশ লিখেছিলাম, এক গুণ পাঁচশো পঁচিশ, তারপর তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে ভাগ করলে তিন গুণ একশো পঁচাত্তর, এর পরবর্তীতে পাঁচ দ্বারা যদি ভাগ করো একশো পাঁচ, বোঝাই যাচ্ছে পাঁচশো আর পাঁচ পাঁচ পঁচিশ। এরপর সাত দ্বারা ভাগ করা যাবে, সাত দ্বারা ভাগ করলে হবে পঁচাত্তর। এর পরবর্তীতে পনেরো দ্বারা ভাগ করা যাবে, তাহলে হবে পঁয়ত্রিশ। তারপর তোমার একুশ দ্বারা ভাগ করলে হবে পঁচিশ। ওকে, অতএব এবার দেখো বি সেটের উপাদানগুলো কি হচ্ছে, বি সমান তোমার একত্রিশ থেকে বড় হতে হবে, তার মানে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এগুলো পঁয়ত্রিশ, পঁচাত্তর, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, তারপর হচ্ছে একশো পঁচাত্তর আর এক পাঁচশো পঁচিশ। এই এই বি সেটের উপাদানগুলো বের করলাম। এবারে প্রশ্ন বলেছে কি, প্রশ্ন বলেছিল যে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। Okay fine, A intersection B এখন আমাদের জন্য চমৎকারভাবে তুলে ধরব। অতএব এ ইন্টারসেকশন বি, তাই না, এটা সমান কত? তো এ এর মান আমরা কত পেয়েছি? এ সেট পেয়েছি হচ্ছে তোমার পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ আর তিনশো পনেরো। তোমরা ভিডিওতে দেখতে না পারলেও আমার কাগজের উপরে লেখাই আছে, এই যে আমি এই পৃষ্ঠাতে লিখে নিয়েছি উপরে, এই যে এটা দেখে দেখে আমি লিখে দিয়েছি, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু এটা জেনে রাখো, নিয়মগুলো তো সব একই, নিয়ম মনে থাকলেই হবে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, তিনশো পনেরো ইন্টারসেকশন আর বি সমান এই যে পঁয়ত্রিশ, পঁচাত্তর, আচ্ছা তারপর হচ্ছে তোমার একশো পাঁচ, তারপর পঁচাত্তর, একশো পঁচাত্তর, তারপর পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ। এই আচ্ছা, এই যে এই চিহ্ন ইন্টারসেকশন চিহ্ন থাকলে শুধু কমনগুলো হবে। কমন কোনটা? পঁয়ত্রিশ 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 রয়েছে, তারপর পঁয়তাল্লিশ নাই নাই, তেষট্টি নাই নাই, একশো পাঁচ একশো পাঁচ আছে, একশো পাঁচ, এই যে একশো পাঁচ, একশো পাঁচ, তারপর তোমার তিনশো পনেরো নাই, তিনশো পনেরো নাই নাই, তাহলে শুধু মিল এটাই আছে, শুধু কমনটা। তাহলে এ ইন্টারসেকশন বি সমান এত, এটা বের হয়ে গেল। যেহেতু বলছে এত নির্ণয় করো, অতএব নির্ণয় সেট এত, অতএব নির্ণেয় সেট কত? পঁয়ত্রিশ একশো পাঁচ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার গ নম্বরটা, ছোট্ট একটি অঙ্ক, গ নম্বর, চলো সেটাও করে আসি। গ নম্বর বলেছে যে এ ইন্টারসেকশন বি when চিত্রে দেখাও এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লেখো। আরে বাবা, তো আমরা তো এ ইন্টারসেকশন বি খ নম্বরেই পেলাম, তাই না? তাহলে এই কথাটা হুবহু লিখতে পারি, তবে এখানে ওয়েন চিত্রে দেখাতে বলেছে এ ইন্টারসেকশন বি, তার মানে এ সেট আর বি সেটের সব উপাদানগুলোই এখন আমাদের নিতে হবে। ওয়েন চিত্রে যেহেতু দেখাবো, আর সার্বিক সেট you ধরে সেখানকার মধ্যেই এ বি থাকতে হবে, তাই না? যার কারণে আমাদের সব উপাদানগুলো নিতে হবে। ক হতে প্রাপ্ত এ সেট সমান কত? পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, নিচে দেখি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, তারপর তোমার হচ্ছে তেষট্টি, একশো পাঁচ, পাঁচশো, তারপর হচ্ছে তিনশো পনেরো। খ হতে প্রাপ্ত বি সমান পঁয়ত্রিশ পঁচাত্তর একশো পাঁচ একশো পঁচাত্তর পাঁচশো পঁচিশ।
ঠিক আছে? এবং খ হতে আরেকটা পেয়েছি, সেটা হচ্ছে এ ইন্টারসেকশন বি সমান পঁয়ত্রিশ পেয়েছি আর একশো পাঁচ পেয়েছি। যেহেতু ভেন চিত্রে দেখাতে হবে, তাহলে ধরি বা মনে করি, যেটা লিখতে পারো তোমরা, মনে করি সার্বিক সেট কত হয়, এই যে এই চিহ্নটা, এই যে এটা ইউ। আচ্ছা, এখন এবার ওহ কলমের কালি শেষ হয়ে গেল, ওফ কলমের কালিটা ফুরিয়ে এসেছিল, যার কারণে এরকম লেখা হচ্ছিল একেবারে চিকন চিকন। যাই হোক, এবং এবং সেখানে কি লিখতে লিখছে, মনে করি সার্বিক সেট you. আচ্ছা, এবারে ভেন চিত্রে প্রকাশ করে পাই, এবারে ভেন চিত্রে প্রকাশ করা হলো। আচ্ছা, ভেন চিত্র কি করে হবে দেখো, এই যে আমি একটা সার্বিক সেটের ঘর টানলাম, এটা হচ্ছে সার্বিক সেট, এর মধ্যে এই এও থাকবে, এই বিও থাকবে, আর এটা এ আর এটা হচ্ছে বি, এই যে এই ঘরটা। এখন এ এবং বি এর দুটোর মধ্যে কমন হচ্ছে তোমার এই একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একশো পাঁচ, তার মানে এই যে এখানে এই যে এক পঁয়ত্রিশ থাকবে আর একশো পাঁচ থাকবে, আর তারপর তাহলে পঁয়ত্রিশ গেল, একশো পাঁচ গেল, পঁয়তাল্লিশ তেষট্টি, এই যে এটা পঁয়তাল্লিশ, তারপর তেষট্টি, হুম, এগুলো থাকবে এভাবে, কমা দিতে হবে না। তারপর হচ্ছে তিনশো পনেরো, এইভাবে তিনশো পনেরো। আচ্ছা, লেখাটা ছোট হয়ে যাচ্ছে, জায়গাটাও কম আছে এই জন্যে। এটা যেহেতু এগুলো সহজ, এগুলো তোমরা আগে থেকে জানো। তারপর হচ্ছে তোমার পঁয়ত্রিশ একশো পাঁচ বাদে একশো পাঁচ বাদে থাকে পঁচাত্তর, তারপর একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ। এই অর্থাৎ শুধু এককভাবে রয়েছে এটা, আর মিল দুটোর মধ্যে রয়েছে পঁয়ত্রিশ এবং কত একশো পাঁচ, তাই না? এটা হচ্ছে যে মিলের মধ্যে রয়েছে, অর্থাৎ দুটোর মধ্যে রয়েছে পঁয়ত্রিশ এবং একশো পাঁচ উভয়ের মধ্যে রয়েছে। আর সার্বিক সেটের এই চিহ্নটা অবশ্যই দিতে হবে, এটা এ সেট আর এই যে এই ইয়েটা বি সেট, এবং এ সেট এবং বি সেট দুটোর মধ্যে উভয় কমন পেলাম আমরা যেটা, সেটা হচ্ছে কি পঁয়ত্রিশ আর একশো পাঁচ, তাই আমি এই টুকুর মধ্যে রেখে দিয়েছি ওটা, যেটা দুটোর মধ্যে প্রকাশ পাচ্ছে। এখন সেখানে এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো নির্ণয় করতে বলেছে। অতএব এ ইউনিয়ন এন এর মতন হয়ে গেল, এ ইউনিয়ন বি এর উপসেটগুলো উপসেটগুলো দেখো, এই যে উপসেট মানে যতভাবে নেওয়া যায়, দেখো প্রথমে পঁয়ত্রিশ এই একটা, তারপর হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ, এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো, ঠিক আছে? তো উপসেটগুলো আলাদা আলাদাভাবে সব পদ নেওয়া যায়, যতভাবে সাজানো যায়। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একশো পাঁচ একশো পাঁচ, তারপর পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, আর ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, সো দিয়ে দিলাম। এই কয়েকটাই হচ্ছে উপসেট। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ আজকের এই পঁচিশ নম্বর অঙ্কটা। ভালো থেকো, তোমাদের সবসময় সর্বদা মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।